আসসালামু আলাইকুম। চলেন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ইউটিউবের Automatic Dubbing. আমরা আমাদের Saifur Rahman Azim ভ্লগস নামের একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে চলে যাচ্ছি। এই চ্যানেলে আসার পর আমরা আমাদের চ্যানেলের ভেতরে ঢুকবো এবং দেখুন ভেতরে ঢোকার পর আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আমাদের সামনে এসেছে, ঠিক আছে, এই ভিডিওগুলোতে দেখুন আমার এই প্রথম তিনটা ভিডিও আপনারা একটু খেয়াল করুন। এই তিনটা ভিডিওর কিন্তু তিনোটাই হচ্ছে আমি প্রথম অংশ বাংলায় লিখেছি, বা প্রথম যে দুইটা, এই দুইটা কিন্তু দোনোটাই আমি বাংলায় লিখেছি, কিন্তু এখানে অটোমেটিক্যালি ইংলিশ হয়ে গেছে টাইটেল। তার মানে Automatic Dubbing যেটা আছে, ইউটিউবের অটোমেটিক ট্রান্সলেটর বা ডাবিং যে সিস্টেমটা রয়েছে সেটা হয়ে গেছে। যেমন আমি যদি আমাদের এই ভিডিওটা অন করি,
আজকের দিনটি আরওয়া, আরওয়ার আম্মু এবং আমার জন্য।
ওকে, সো এটা এখানে সেটিংস থেকে আমরা কিন্তু চাইলে অডিও ট্র্যাকের জায়গায় এসে ইংলিশটা দেখতে পারবো, ঠিক না?
Today is a very difficult day for Arwa, Arwa's mother and me. The reason is that we will leave Kashmir, which is known as heaven on earth, today.
So এখন কথা হচ্ছে যে আমরা যে এই যে ইউটিউবের নতুন Automatic Dubbing ফিচার নিয়ে এত বেশি উৎফুল্ল আর এত বেশি আশা বা প্রত্যাশা নিয়ে বসে আছি যে ইউটিউবের Automatic Dubbing ফিচারটা যখন সবাই আমরা পেয়ে যাব তখন গ্লোবাল অডিয়েন্স পাবো, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে আমাদের ভিডিও মানুষ দেখবে। কিন্তু আসলে এটা কতটা কার্যকরী হবে আমাদের বাংলাদেশি বা বাংলাভাষী কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, পশ্চিমবঙ্গে যারা আছে বা আমাদের বাংলাদেশে যারা আছে বা পাকিস্তানে যারা বাংলায় কথা বলে বা বিশ্বের অন্যান্য জায়গায় যারা বাংলায় কন্টেন্ট তৈরি করে তাদের জন্য আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েট হবে? এটা কি আসলেই কার্যকর হবে? এটার মাধ্যমে কি আসলেই ফরেন কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের কন্টেন্ট দেখা শুরু করবে, যার কারণে আমরা 1 মিলিয়ন ভিউতে এখন যেখানে কামাই 300 থেকে 600 বা $1000, তখন আমরা কামাবো 25 থেকে 26 হাজার ডলার? এটা কি আসলেও সম্ভব? আজকের ভিডিওতে এটার রিয়েলিটি আপনাদের সাথে আমি আলোচনা করব। আজকের এই ভিডিও দেখার পর ইউটিউবের Automatic Dubbing ফিচারকে আপনি অন্যভাবে, অন্য আঙ্গিকে দেখা শুরু করবেন। তো আমি অবশ্যই আপনাকে অনুরোধ করব, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনার রেভিনিউ নিয়ে আপনি চিন্তিত থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই পুরো ভিডিওটি দেখা উচিত, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি আপনার কন্টেন্ট নিয়ে গ্লোবালভাবে ভাবার চেষ্টা করবেন। So let's get started. তো প্রথমেই চলে আসি, আমি কিছু ইস্যুজ বের করেছি, এই যে ইউটিউবের Automatic Dubbing ফিচার রয়েছে, সো সেই ইস্যুসগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আসলেই কি এই Automatic Dubbing ফিচারটা really works for Bangla content creators, যে কাজ করবে কিনা। এর মধ্যে প্রথম যে ইস্যুটা আমি পেয়েছি সেটা হচ্ছে ইমোশন। এক্স্যাক্টলি Automatic Dubbing যখন আপনার একটা বাংলা কন্টেন্ট ইংলিশে হয়ে যাচ্ছে, তখন আমি যেভাবে আমার ভিডিওতে, কথার কথা আমি ধরে নিচ্ছি আমি একটা বাংলা কন্টেন্ট বানিয়েছি এবং সেখানে আমার ইমোশন, আমার হচ্ছে ফেস এক্সপ্রেশন সবগুলো একসাথে মিলিয়ে একটা কন্টেন্ট তৈরি করেছি। সেই কন্টেন্টের মধ্যে আমার ফেসের এক্সপ্রেশনের সাথে আমার যে কথা বলার ইমোশনটা আছে এটা কানেক্ট করে আমার অডিয়েন্সকে একটা অনন্য কন্টেন্ট শেয়ার করছে, যার কারণে সে কিন্তু এটার সাথে অ্যাটাচ হয়ে বা কানেক্ট হয়ে কন্টেন্টটা দেখছে বা কনজিউম করছে। বাট যখন এটা Automatic Dubbing হয়ে যায় তখন কিন্তু তার কন্টেন্টের যে ইমোশনটা সেটা সবার আগে নষ্ট হয়ে যায়। এক্স্যাক্টলি, কারণ সেটা তখন শুধুমাত্র একটা এআই ভয়েস বা হচ্ছে একটা AI human type of voice সেটাকে ট্রান্সলেট করে দিচ্ছে। আপনি যে ইমোশন দিয়েছিলেন কথার মধ্যে সেই ইমোশনটা কিন্তু আর নাই। হ্যাঁ, ইউটিউব বলছে যে এআই ফিচার দিয়ে আপনার অটোমেটিক যেই ডাবিংগুলো আছে সেগুলোকেও ফেসে সিঙ্ক্রোনাইজ করবে। ইউটিউবের নতুন আপডেট আসছে যে আপনার যে Automatic Dubbing হবে, ইংলিশ যেই কথাটা আপনি বলছে অটোমেটিক ডাবিংয়ে সেই কথা অনুযায়ী আপনার যে ফেসের লিপস আছে, লিপ সিঙ্ক্রোনাইজেশন, সেটাও এআইয়ের মাধ্যমে মিলিয়ে দেওয়া হবে। কিন্তু দেখুন সেটারও একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি। তার আগে 2 নম্বর যে প্রবলেমটা আছে সেটা শেয়ার করি। 2 নম্বর প্রবলেম হচ্ছে টাইটেল ইস্যুস। এক্স্যাক্টলি, যখন আমরা আমাদের ইউটিউবের ভিডিওতে কোনো টাইটেল লিখি বাংলায়, তখন সেটা অটোমেটিক্যালি ইংলিশে কিন্তু আসলে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। ঠিক আছে, যে আমরা বাংলায় যেটা লিখেছিলাম সেটা সরাসরি ইংলিশে ট্রান্সলেট হয়ে গেল। তো ইংলিশে ট্রান্সলেট হয়ে যাওয়ার ফলে যেটা হয়, আপনি আসলে গ্লোবাল অডিয়েন্স, মানে আপনার এখানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে আপনি Automatic Dubbing ফিচার দিয়ে গ্লোবাল অডিয়েন্স ধরবেন, কিন্তু আপনি এখানে আপনার বাংলাদেশি অডিয়েন্স বা বাংলা কন্টেন্ট যারা কনজিউম করে সে সমস্ত অডিয়েন্সকে টার্গেট করে আপনি কিন্তু আসলে বাংলা টাইটেলটা দিয়েছিলেন এবং জাস্ট ওইটাকে হুবহু আপনার হচ্ছে ট্রান্সলেট করে ইংলিশ করা হয়েছে। সো গ্লোবাল অডিয়েন্স কিন্তু আপনার ওই ট্রান্সলেটেড টাইটেলের উপরে ইন্টারেস্টেড কম হবে। তাই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ইস্যুকে যদি আপনি এড়িয়ে চলতে চান তাহলে আপনার অডিয়েন্সকে ইংলিশ টাইটেলে আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে। আপনি আস্তে আস্তে আপনার কন্টেন্টের প্রত্যেকটা কন্টেন্টে ইংলিশে টাইটেল দেওয়া শুরু করতে হবে, যাতে করে তারা ইংলিশ টাইটেলে অভ্যস্ত হয়ে যায়। এতে করে যেটা হবে, আপনি যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলটা আর চেঞ্জ হবে না, হয়তোবা অডিওটা আপনি বাংলায় বললেও সেটা ইংলিশে Automatic Dubbing হয়ে যাবে, কিন্তু টাইটেলের পরিবর্তনটা আর হবে না। আর যদি আপনি বাংলায় রেখে দেন অথবা হচ্ছে বাংলাটা অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে, আপনি চান যে সেটা এভাবেই থাকুক, তাহলে কিন্তু আপনি গ্লোবাল অডিয়েন্সকে রিচ করার জন্য যে টার্গেট, যে ইমোশন, যে হচ্ছে কিউরিয়াসিটি এবং যে হচ্ছে আপনার সিটিআর বাড়ানোর জন্য একটা টাইটেলের মধ্যে কম্পেলিং যা যা থাকা দরকার, সেই জিনিসটা কিন্তু সেই টাইটেল আর কনজিউম করছে না, যার কারণে আপনার সেই টাইটেলটা কম কার্যকর হবে এবং গ্লোবাল অডিয়েন্সের কাছে সেটা সামনে গেলেও বা তারা হচ্ছে সেটাতে ক্লিক করলেও কিন্তু সেটার সাথে কানেক্ট করতে পারবে না, যার কারণে আপনার কন্টেন্টটা দেখবে না। 3 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে থাম্বনেল ইস্যু। এক্স্যাক্টলি, আপনি দেখুন, আমি ধরে নিচ্ছি যে আপনি Automatic Dubbing ফিচারের মাধ্যমে ইংলিশে ট্রান্সলেটেড কন্টেন্ট পাচ্ছে যারা বাংলা বোঝে না, কিন্তু একজন আমেরিকানের সামনে আপনার বাংলা থাম্বনেলটা গেল, ঠিক আছে, যেখানে আপনি লিখেছেন ঢাকা টু জেদ্দা, হ্যাঁ, আমার প্রথম ওমরা সফর, এটা আপনি বাংলায় থাম্বনেলে লিখেছেন।
এখন আমেরিকান যারা অডিয়েন্স আছে তার সামনে হয়তোবা আপনার টাইটেলটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে, কিন্তু থাম্বনেলে আপনি কী লিখেছেন সেটা বোঝেই নাই। কিন্তু 99.99% মানুষ ইউটিউবে কন্টেন্টে ক্লিক করার আগে সবার আগে হচ্ছে থাম্বনেলটা দেখে, থাম্বনেল দেখার পরেই কিন্তু আপনার টাইটেলটা দেখে। সো আপনার থাম্বনেলেই যদি সে কোনো বাংলা শব্দ দেখে তাহলে সে কিন্তু সেটা বুঝবে না, যার কারণে হয়তোবা সে আপনার ভিডিওটাতে আর ক্লিকই করবে না। আর ক্লিক যদি না করে তাহলে আপনি কিভাবে মানে আমেরিকান বা হচ্ছে গ্লোবাল অডিয়েন্স পাবেন? কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না আমার কথাগুলো যদি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়। এখন কথা চলে আসে যে আসলে এটার সমাধান কি। এটার সমাধান রয়েছে, ওই যে টাইটেলের মতো করে আপনাকে গ্লোবাল অডিয়েন্সকে টার্গেট করে থাম্বনেলও তৈরি করতে হবে। তাহলে আপনি যদি গ্লোবাল অডিয়েন্স টার্গেট করে ইংলিশে থাম্বনেল বানানো শুরু করে দেন এবং গ্লোবাল অডিয়েন্স যে ধরনের থাম্বনেল পছন্দ করে, আপনি কিন্তু বাংলাদেশি কন্টেন্টের কনজিউমার যারা বা অডিয়েন্স যারা তাদেরকে টার্গেট করে কিন্তু আসলে কন্টেন্ট থেকে তেমন আসলে বেনিফিট পাবেন না। সো ওই বেনিফিটটা না পেলে যেটা হবে, আপনার ভিডিওতে ভিউজ কম হবে, আপনার ভিডিওতে সিটিআর কমে যাবে, বাংলাদেশি জিওগ্রাফি থেকে আপনার অডিয়েন্সের ভিডিও আপনি কম দেখতে পাবেন, মানে তারা আপনার ভিডিও কম দেখবে। সো এই ধরনের ঝামেলাগুলো কিন্তু থাকবে। সো খুবই একটা চ্যালেঞ্জিং বিষয় কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। এরপরে যে জিনিসটা চলে আসে সেটা হচ্ছে target audience friendly content. Exactly আপনি যে কন্টেন্টটা বাংলায় তৈরি করেছেন সেই কন্টেন্টটা আপনি বাংলাদেশি বা বাংলা ভাষী যারা আছে তাদেরকে টার্গেট করেই কিন্তু আপনার কন্টেন্টের স্টাইল আপনি তৈরি করেছেন। বাট গ্লোবাল অডিয়েন্স যখন আপনি রিচ করবেন তখন কিন্তু আপনাকে গ্লোবাল অডিয়েন্সের ইন্টারেস্ট অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে হবে। এটাও কিন্তু একটা অনেক বড় ইস্যু। শুধু আপনার ভিডিও Automatic Dubbing ইংলিশে ট্রান্সলেট হয়ে গেলেই কিন্তু হচ্ছে না, পাশাপাশি আপনাকে সেই ধরনের কন্টেন্ট স্ট্র্যাটেজি মাথায় রেখেও কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে। এবং 5 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এআই তো অনেক ফিচার আসছে। শুনলাম যে এআই এখন এমনভাবে ফিচার করবে যে আপনার Automatic Dubbing যেটা করেছে সেটা আপনার লিপসের সিঙ্ক্রোনাইজেশনও করে দিবে, মানে আপনার মুখের যেই ভঙ্গি সেটাও হচ্ছে ইংলিশের মতোই থাকবে। সো এরকমটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার যে অরিজিনাল কন্টেন্টের অথেন্টিসিটি আছে সেটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? কারণ এআই নির্ভর হয়ে যাবে। আমি ধরে নিচ্ছি যে এআই আপনার থাম্বনেলের টেক্সটও হচ্ছে পরিবর্তন করে দেখাবে একজন ফরেনারকে, মানে অদূর ভবিষ্যতে সেটাও হয়তো বা হয়ে যাবে। ইউটিউব করতে পারবে না এমন কোনো কিছুই নেই, তার হাতে গুগল আছে, জেমিনাই আছে, সে চাইলে অনেক কিছুই করতে পারে। সো এরকম কিছু হলে আপনার কন্টেন্টের অথেন্টিসিটি হয়তো বা কমে যেতে পারে। তো এখন কথা চলে আসে যে আসলে এখন এই যে ইস্যুগুলো আমি খুঁজে বের করলাম, এই ইস্যুগুলোর পরে আপনার কাছে কি মনে হয় যে এই যে Automatic Dubbing ফিচারটা এটা বাংলা ক্রিয়েটরদের জন্য আসলেই কার্যকর হবে? আর যদি কার্যকর হয়ও তাহলে আপনাকে কিন্তু এই 5টা বিষয়ের উপরে চ্যালেঞ্জিং সিচুয়েশন পার করতে হবে এবং পার করে যদি এই 5টাকে আপনি একত্রিত করে কাজ করতে পারেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি আপনার কন্টেন্টকে গ্লোবাল রিচে দিতে পারেন। তবে খুশির খবর হচ্ছে এখন কিন্তু ইউটিউবের নতুন আরেকটা ফিচার আসছে, সেটা হচ্ছে মাল্টি ল্যাঙ্গুয়েজ ফিচার ইউটিউবের, ঠিক আছে? সো মাল্টি ল্যাঙ্গুয়েজ ফিচার যদি আপনার ইনেবল হয়ে যায় আর আপনার পক্ষে যদি সম্ভব হয় যে আপনি অডিও ট্র্যাক ইংলিশে তৈরি করে, হ্যাঁ, ভয়েস ওভার দিয়ে সেটা হচ্ছে আপনার মিউজিক এবং অন্যান্য সব কিছুর সাথে অ্যাড করে আপনার একই কন্টেন্টের জন্য যদি different kind of audio track add করতে পারেন মিস্টার বিস্টের মতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্যা থেকে উতরে যেতে পারবেন। তবে অবশ্যই সেখানেও আপনাকে টাইটেল, কন্টেন্ট স্টাইল এবং থাম্বনেলের উপরে গ্লোবাল অডিয়েন্সের হিসেব করেই কিন্তু কন্টেন্টে কাজ করতে হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটা খুবই গবেষণাপূর্ণ ছিল এবং ইউটিউবের Automatic Dubbing যে ফিচারটা, এটা সত্যিকার অর্থে বাংলা ক্রিয়েটরদের জন্য কতটা কার্যকর হতে পারে সেটা আমার ধারণা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Automatic Dubbing ফিচার নিয়ে আপনি যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে ইউটিউবের নতুন আপডেটগুলো পেতেও ইউটিউবের guideline, YouTube video editing tips and tricks এবং নিত্য নতুন এরকম সকল আপডেট নিয়ে ভিডিও পেতে আমাদের channel subscribe, Facebook page follow করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।